আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে।
আপনি কি কখনো এমন একটা ঘরের কথা ভেবেছেন যেখানে চারিদিকে শুধু আয়না, যেখানে আপনার প্রতিচ্ছবি আপনার একমাত্র সঙ্গী? আজ আমরা আলোচনা করব বাংলাদেশের একটা রহস্যময় স্থানের কথা, যাকে বলা হয় আয়নাঘর। আয়নাঘর হলো এমন একটা কক্ষ যেখানে দেয়াল, ছাদ এবং মেঝে সবকিছুই আয়নায় ঢাকা থাকে। সাধারণত এটা একটা সাইকোলজিক্যাল টুল হিসেবে ব্যবহৃত হয়, যা মানুষের মনকে অনুসন্ধান করতে সাহায্য করে। কিন্তু বাংলাদেশে আয়নাঘরের একটা ভিন্ন অর্থ ও রহস্য জড়িয়ে আছে। কি সেই রহস্য, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। বাংলাদেশের রাজনীতিতে একসময় আয়নাঘর শব্দটা একটা ভয়ঙ্কর অধ্যায়ের প্রতীক হয়ে উঠেছিল। এটি একটি গোপন বন্দিশালা হিসেবে ব্যবহৃত হতো, যেখানে বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম করে রাখা হতো এবং অমানবিক নির্যাতন করা হতো। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই হিসেবে পরিচিত। অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত কুখ্যাত কারাগার রক্ষণাবেক্ষণ করে থাকে। দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম নেট্রা নিউজের করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকে দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো। আয়নাঘরটি আসলে ঢাকা সেনানিবাসের ভেতরে অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তারা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই অফিসের ঠিক পেছনে অবস্থিত। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জনকে বন্দী করে রাখা যায়। সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের পর যে সমস্ত কুকীর্তির কথা ফাঁস হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই আয়নাঘর। এটি বানানোর পেছনে মেন রিজন ছিল sheikh hasina র মতের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে গুম করা। এদের মধ্যে ছিল অনেক বিরোধী দলীয় নেতাকর্মীরা, ব্যবসায়ীরা, শিক্ষকরা, সেনাবাহিনীর কর্মকর্তারা। ইনফ্যাক্ট অনেক সাধারণ মানুষও ছিল যাদেরকে হুট করে গুম করে এখানে বন্দি করে রাখা হতো।
মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত দেশে অন্তত ছয়শো পাঁচ জন গুমের শিকার হয়েছেন। এর মধ্যে একাশি জনকে নিহত অবস্থায় পাওয়া যায়, বাকি কেউ কেউ পরে ফিরে আসলেও এখনও একশো একান্ন জন নিখোঁজ, এবং সেটা দুই হাজার বাইশ সালের রিপোর্টস অনুযায়ী। যারা ইতোমধ্যে আয়নাঘর থেকে মুক্ত হয়েছে তাদের কয়েকজন অলরেডি কথা বলেছে এই আয়নাঘরের ভয়াবহতার ব্যাপারে। তাদের বর্ণনা অনুযায়ী হুট করে সাদা পোশাকের কিছু লোক অথবা প্রশাসনিক কোনো লোক এসে মাইক্রোবাসে আচমকা তুলে নিয়ে যায় এবং হাত পা বেঁধে নিয়ে যাওয়া হয় সেই বন্দিশালায়। বন্দীদের কথা অনুযায়ী এখানে সবাই থাকতো এক ধরনের আতঙ্কে যে এ বুঝি তাদের প্রাণ যাবে। আয়নাঘরের রুমের কোনো ধরনের জানালা ছিল না, আলো বাতাসহীন একটা কক্ষ ছিল, যেখানে মাঝারি উচ্চতার একটা লোক একেবারে সোজা হয়েও শুতে পারত না। সেখানে কক্ষগুলোতে এক্সজস্ট ফ্যান লাগানো ছিল এবং এই এক্সজস্ট ফ্যানগুলো সবসময় অনেক জোরে জোরে শব্দ করে ঘুরত, যেন ভেতর থেকে শব্দ বাইরে না আসে এবং বাইরে থেকে শব্দ ভেতরে না যায়। ডিজিএফআই এর তথ্য অনুযায়ী এখানে আর কোনো বন্দি নেই, কিন্তু অনেক স্বজনদের দাবি এবং অনেক সাবেক সেনা কর্মকর্তাদের দাবি এই বন্দিশালা এখনও অনেক মানুষ আছে এবং তাদেরকে তারা ফেরত চায়। এবং এই কারণে ডিজিএফআই অফিসের সামনে অনেক মানুষ এখনও তাদের প্রিয় মানুষটার ছবি নিয়ে ভিড় করে আছে এবং তারা তাদের মুক্তি চায়। এটাই ছিল এখন পর্যন্ত পাওয়া আয়নাঘরের বর্ণনা, যেটা যে কোনো ভৌতিক ঘটনাকেও হার মানায়। জাস্ট আপনি একবার চিন্তা করুন, এরকম একটা সিচুয়েশনে আপনাকে বছরের পর বছর বন্দি করে রাখা হবে, যেখানে প্রতিনিয়তই আপনাকে মৃত্যুর ভয়ে থাকতে হবে, তখন আপনি কি করবেন? বা এই আয়নাঘরের ব্যাপারে আপনার কি মত, সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।